সালাম দিয়েন না, জামাই যে প্রবাসের থেকে আসছে একটা ফোন দিয়েছেন না জিগাইছেন?
আপু ভালো আছেন?
জিগাইবো কেন? তাহলে ভাই কম করে দিব না? বাড়ির খাতা কম্বল ছিঁড়ে গেছে গা, গায়ে দেওয়ার মতো কিছু নাই।
আমাদের না ফোন দেন, আপনাদের ওদেরকেও তো ফোন দিতে পারতেন।
শোনেন, এই যে শীতের মধ্যে এত কষ্ট করতেছি, আশেপাশের লোকজন আমাদেরকে শরম দিতেছে, লজ্জা দিতেছে যে আপনার সমন্দিন আসছে বিদেশ থেকে, দামি দামি কম্বল নিয়ে আসে নাই, আর শীতের কাপড় চোপড় আপনাদেরকে দেয় নাই। লজ্জায় কিছু বলি না, জানেন না, মুখটা ঘুরে চলে আসি।
মনে রাখবা, আগে আমাকে ভাই, তারপর তোমার জামাই। আগে কিন্তু আমার খবরটা উচিত ছিল।
আপনি কাজটা একদমই ভালো করেন নাই।
খবর দিব কি, জামাই আইসে এতদিন পর বুঝো না, লয়ে খালি রুমে ঢুকছে।
ভাইজান আপনারা উত্তেজিত হয়েন না, বসেন।
বসবো না, আপনার জামাইকে বলবেন দুইটা কম্বল দিতে আর ব্লেজার স্যুট দিতে। এসে দেখছেন শীতের মধ্যে মোজা পর্যন্ত নাই, জুতা মোজা কিনা দিতে, হাফ শু পরতাছি, ঠান্ডায় পা হাত পা ঠান্ডা হয়ে গেছে গা। আপনি বুঝবেন কোত্থেকে? আপনি তো ওই যে প্রবাসের থেকে বিদেশি কম্বল আনছে মকমলের, ওইটার নিচে জামাই বউ ঢুকেন, দুনিয়ার আর কোনো খবর থাকে না।
আমাকে দিব? যাই দেখো বাপের বাড়ি গাট্টি করছে।
ভাইরা ভাই যা বলছে না, তিনটা ভাইরা ভাইয়ের জন্য তিন সেট সব কিছু যেন থাকে।
আপনি মেয়ে এত নামি করেন কা, বড় গো মাঝখান দিয়ে কোনোদিন কথা কইবেন না। শোনেন, এই যে শীতের কাপড় চোপড় দামি দামি ব্লেজার দিতে কইবেন, আর ওই যে খেতা পাওয়া যায় কিনতে, নকশি কাঁথা, দুইটা নকশি কাঁথাও দিতে বললেন।
বাসার ভিতরে কোনো লাগেজ নাই, কোনো ব্যাগ নাই, কম্বলের ব্যাগ নাই, কোনো কিছুই নেই।
আমার মনে হয় কি ভাবি সব ফের বাপের বাড়ি পাঠায় দিছে। দেখো গা।
ঠিকই কইছস, এইটাই হইছে।
এমনই
ভাবি, এই ভাবি,
ডাকছেন?
কি সমস্যা কি?
ওই যে চা বানাইতেছিলাম।
আমার ভাই যে প্রবাস যাইছে, লাগেজ ব্যাগ এগুলো কি সব বাপের বাড়ি পাচার করছেন?
কই ভাইরা ভাই, বসো, বসেন, বসো। কই ভাইরা ভাই? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
জি, আপনি ভালো আছেন?
যাও তোমরা ভিতরে যাও, নাস্তা টাস্তা করো, আর ওই আমাদের জন্য একটু চা পাঠাই দিও।
বসেন। ভাইরা ভাই, বুঝলাম না হঠাৎ করে আসতে বললেন।
আপনি মিয়া আস্তে একটা বলদ, আপনি যদি আমার ভাইরা না হয় একটা রিক্সাওয়ালা হইতেন না, তা মনটারে বুঝাইতে পারতাম।
কেন ভাইরা ভাই হঠাৎ এই কথা বললেন?
এখন কিসের সময়?
শীতকাল।
শীতকাল। আমি কিন্তু কোনো জামা কাপড় কিনি নাই, ঠিক আছে?
হুম,
হুম হুম করেন কামি।
আর আমি বলেন না, শুনতেছি তো।
পারেন না, খালি পাইছেন ওই যে বরিয়ার তলে গিয়া ঢুকান মিয়া।
শুনেন, হ্যাঁ,
আমার সম্বন্ধে এসে প্রবাসের থেকে, যায় তারে বলতে হবে যে আমাদেরকে শীতের কাপড় চোপড় দিতে হবে, বিদেশি কম্বল দিতে হবে, দামি ব্লেজার দিতে হবে, ঠিক আছে? তা না হলে বাড়ি থেকে যাব।
বুঝি না মিয়া, আপনার মাথায় এত বুদ্ধি কোত্থেকে আসে?
আমার মাথায় এত বুদ্ধি আছে দেখে তো আমি বড়, বুঝেন নাই? এর লেগে আপনি ছোট, আর সারা জীবন ছোটই থাকবেন, এক ছাড়া তো আর কিচ্ছু শিখেন নাই।
কথা অবশ্য ঠিক বলছেন।
কই একটু চা চু দাও আমগো। আচ্ছা চলেন, চা পরে খামুনি, পরে পটায় পটায় দেখি।
চলেন।
আসসালামু আলাইকুম।
সালাম দিয়েন না, জামাই যে প্রবাসের থেকে আসছে, একটা ফোন দিয়েছেন না জিগাইছেন?
আপু ভালো আছেন?
জিগাইবো কেন? তাইলে ভাই কম করে দিব না? বাড়ির খাতা কম্বল ছিঁড়ে গেছে গা, গায়ে দেওয়ার মতো কিছু নাই।
আমাদের না ফোন দেন, আপনাদের ওদেরকেও তো ফোন দিতে পারতেন।
শোনেন, এই যে শীতের মধ্যে এত কষ্ট করতেছি, আশেপাশের লোকজন আমাদেরকে শরম দিতেছে, লজ্জা দিতেছে যে আপনার সমন্দিন আসছে বিদেশ থেকে, দামি দামি কম্বল নিয়ে আসে নাই, আর শীতের কাপড় চোপড় আপনাদেরকে দেয় নাই। লজ্জায় কিছু বলি না, জানেন না, মুখটা ঘুরে চলে আসি।
মনে রাখবা, আগে আমাকে ভাই, তারপর তোমার জামাই। আগে কিন্তু আমাকে খবরটা উচিত ছিল।
আপনি কাজটা একদমই ভালো করেন নাই।
খবর দিব কি, জামাই আইসে এতদিন পর, বুঝো না, লয়ে খালি রুমে ঢুকছে।
ভাইজান আপনারা উত্তেজিত হয়েন না, বসেন।
বসবো না, আপনার জামাইকে বলবেন দুইটা কম্বল দিতে আর ব্লেজার স্যুট দিতে। এই যে দেখছেন শীতের মধ্যে মোজা পর্যন্ত নাই, জুতা মোজা কিনা দিতে, হাফ শু পরতাছি, ঠান্ডায় পা হাত পা ঠান্ডা হয়ে গেছে গা। আপনি বুঝবেন কোথ থেকে? আপনি তো ওই যে প্রবাসের থেকে বিদেশি কম্বল আনছে মকমলের, ওইটার নিচে জামাই বউ ঢুকেন, দুনিয়ার আর কোনো খবর থাকে না।
আমাকে দিব? যাই দেখো বাপের বাড়ি গাট্টি করছে।
ভাইরা ভাই যা বলছে না, তিনটা ভাইরা ভাইয়ের জন্য তিন সেট সব কিছু যেন থাকে।
আপনি মেয়ে এত নামি করেন কা, বড় গো মাঝখান দিয়ে কোনোদিন কথা কইবেন না। শোনেন, এই যে শীতের কাপড় চোপড় দামি দামি ব্লেজার দিতে কইবেন, আর ওই যে খেতা পাওয়া যায় কিনতে, নকশি কাঁথা, দুইটা নকশি কাঁথাও দিতে বললেন। আর এই যে কান ঢাকা টুপি পাওয়া যায়, হাতের মোজা, এগুলো দিতে বলবেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, অগরে চাটা দাও। আর তোর আমার লাগে আয়, দেই ভাই কি কি আনছে।
চলো।
আরে ভাই আসেন বসুন।
আমি করে পাউডার দুধ দিয়া চা দিয়েন, কিপটামি করেন না আবার, খাওয়ার না তো কোনো পাইলে চায়া থাকেন খালি এমনি করে হরিণের মতো। আর এই যে মিয়া খাড়ায় রয়েছেন কেরম চাপেন ওদিকে, যে এনে যান হলি মিয়া ট্রাফিকের মতো খাড়ায় যান গা। শোনেন, এই খাসির মাংস আর গরুর মাংস আইনেন, একটা ভুনা করেন আর একটা রেজালা করেন। খাওয়ার না তো কোনো কিছু আইলে এক মাছ তাও ভাজ্যা দেন এক পিঠ, আর এক পিঠ বাজেন না, তেল বেশি খরচ হইব নাকি? এত কিপটামি করেন কে? হ্যাঁ
আচ্ছা আপনারা বসেন, আপনাদের জন্য আমি চা নাস্তার ব্যবস্থা।
তো বসলামই তো, চা নাস্তা আবার কি দিবেন? ফল টল দিয়েন ফ্রিজের থেকে, খালি ওই যে তক্তা বিস্কুট দিয়েন না, কামড় দিলে দাঁত শুদ্ধ ভেঙে যায়।
ভাইরা ভাই হয়েছে,
হ্যাঁ রে মিয়া, গায়ে হাত দেন কে আপনি? আপনি তো মিয়া আস্তে একটা ছোট লোক মিয়া, চলেন মনে হয় রিক্সা লাগানো লাগে নাকি?
আপনি সব সময় উত্তেজিত হন,
হ্যাঁ পাওটা নামান নাকি? আমি আপনার বড় মিয়া, আপনি পা উঠে বসেন। হ্যাঁ পা নামান।
আমার সাথে অতিরিক্ত করতেছেন।
অতিরিক্ত কমনা কি সব তো আমি কইলাম, আপনি তো মুখের ভিতরে বয়ে রয়েছেন। আর এই যে একজন সদু, কি কমু আর, থাক আর কিছু কমু না। আচ্ছা যাই হোক,
আরে ভাই
আরে আবার মিয়া গায়ে দেন কি লেগে দেন না বাল।
আজ এটা কথা বাদ দেন না, কাজের কথায় আসি।
শুনেন, এই কম্বল দুইটা লইলে আমার দিয়ে দিন। বুঝলাম না কিছু। সম্বন্ধে আল্লাহর বুতকু বয়েন, আবার তুরতুরে আমার পিছে পিছে আয়েন না, আপনার না মিয়া, আবার উঠেন কে মিয়া, ওদিকে
ঠিক আছে যান।
দেহি ভিতরে কি করে।
ভাইরা ভাই সিপাই সুপাই যায় আর না, আবার পরে যায় না। আমি অবশ্যই তাই কি করবো, ভিতরে যাই। যাবেন নাকি আসেন?
বুঝলাম না, বাসার ভিতরে কোনো লাগেজ নাই, কোনো ব্যাগ নাই, কম্বলের ব্যাগ নাই, কোনো কিছুই নেই।
আমার মনে হয় কি ভাবি সব হ্যার বাপের বাড়ি পাঠায় দিছে দেখো গা।
ঠিকই কইছস, এইটাই হইছে।
এমনই হইবো।
ভাবি, এই ভাবি,
ডাকছেন?
কি সমস্যা কি?
ওই যে চা বানাইতেছিলাম।
আমার ভাই যে প্রবাস যাইছে, লাগেজ ব্যাগ এগুলো কি সব বাপের বাড়ি পাচার করছেন? তাহলে ওগুলো কই? হ্যাঁ, ওগুলো কই?
এমনি মাথা ঝুঁকাইলেই হইব যে পাড়ার নাই। হ্যাঁ, যদি এগুলো বাসার মধ্যে থাকতো তাহলে তো আমরা দেখতেই পারতাম এগুলো বাসার মধ্যে আছে।
আমার ভাই আইতে না আইতে সব বাপের বাড়ি একলা দিয়ে আইছেন। হ্যাঁ, কে আমার কি ভাগ নাই? আমরা কি এমন, আমরা কি নিমু না?
আঙ্গো ভাইজন বিদেশে ছিল, হাজার হাজার টাকা পাঠাইছে, এই টাকা নিয়েও মানে বাপের বাড়ি পাঠাই দিছে না।
বাপ মার ফুড়া এত বড় লাগে কি লাগে? বাপ মার ফুড়া ভরে না? হ্যাঁ, কোনো ভুল বুঝতাছি না, একটা লাগেজ নাই।
আপনারা ভুল বুঝতেছেন।
লাগেজ থাকবো কই থেকে বোঝো না তোমরা? আমরা তো আমু আগের থেকে টের পাইছে। আর যে মতো দেখো না চুপচাপ এরকম খাড়ায় খাড়ায় খালি রুটি বেলে, এক ভিতরে এই বুদ্ধি থাকে, ক্রিমিনালি বুদ্ধি।
একদম মার মতো আছে তোমার। তোমার মার মনে যে শয়তানি বুদ্ধি, বাবার মা সব বুদ্ধি দিছে, এই কারণে সব বাপের বাড়ি নিয়ে রাখছে। খুল
আবার
কি রে, ভালো আছো?
এই তো ভালো আছে, ভালো আছে।
ভালো আছেন?
সালাম কালাম অত দাও না মিয়া। ভালো আছেন? ভালো থাকি আর খারাপ থাকি এসব কইয়া লাভ নাই। বিদেশ থেকে যে আইছেন, লাগেজ মাগেজ কিচ্ছু নাই, পুরা বাড়ি খুঁজা তছনছ করে বলাইছি, খুঁজতে খুঁজতে গিয়া ক্লান্ত হয়ে গেছি গা। ওই ই দেন, কম্বল দেন।
নেবে? ও মা, ঘড়িটা তো অনেক সুন্দর। করো
মিয়া আপনি মিয়া সব জায়গায় মিয়া নামিয়ে করেন মিয়া।
এতে থাক, ওইটা এতে থাক, এতে পড়ো থাক, এটা বিদেশি করি এখন পড়া লাগতো না। পকেটে নাও, পকেটে নাও, পকেটে নাও।
নিয়ে যাবেন?
না
তা রাখতে যাবো আপনার বাপের লাগে, আপনার দিয়ে দাও, আর বাপে পড়বে এনে।
আপনার ভাই আছে? খারাপ না, ভাই আছে আপনার ভাইয়ের হাতে না দেওয়া দেবেন। বাসায় তো বিদেশি কোনো জিনিস দেই না। আসার সময় কি এই বাড়িতে ঢোকার আগে সব শ্বশুর বাড়িতে রেখেছেন নাকি?
ভাই, বউ পাগল হয় মানুষ শুনছি, কিন্তু তোমার মতো এরকম পাগল জীবনও দেই নাই। একটা সুতা বাসার ভিতরে ধারণা সব কিছু শ্বশুর বাড়ি পাঠান লাগে।
ওই এবার কিছু আনি নাই।
আস্তে একটা মিথ্যা কথা কইছেন আপনি মেয়ে, একটা অনেক বড় একটা বাটপার, বুঝছেন?
তুমি আরো নাই কইলা আর আমরা বিশ্বাস করবো? আহা, আমরা কি ছোট আছি?
এই যে বোনের জামাইগুলোকে মানুষ এরকম বাটপারি করে না, এরকম প্রতারণা করে না।
ওই যে আনসার এখন আমাকে দেওয়ার লাগবো যে বুঝতে গেছে, এর জন্যই তো কয় আমি কিছু আনি নাই।
আসলে বুদ্ধিটি সবার বউ দিছে।
হ্যাঁ, খাটো মাসের বুদ্ধি থাকে বেশি।
শোনেন, আনছেন না আনছেন দেখতে হচ্ছে না, জানতে হচ্ছে না, আমাকে এক একজনের দুইটা করে কম্বল দিবেন আর এই শীতের কাপড় চোপড় দিবেন, এছাড়া এনতে যাবো না।
আমারও দিবা, শাল দিবা।
ওই আসলে মানে এবার আমি আসতে কিছুই আনি,
তুমি কি আমার লাগে মজা লইতাছো? হ্যাঁ, তুমি 10-12 বছর পর প্রবাস দিয়ে আইছো, আনতে কিছুই আনো নাই, তুমি কইবার আমি বিশ্বাস করবো?
বউ শিখাই দিছে।
শিখাই দিছে বউ। ওই রাত্রেবেলা তোমার কানে কাছে কি ফুসুর ফুসুর করে? হ্যাঁ,
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, জামাই কি আপনার একলাই আছে? আমগো বউ নাই আর বেডিগো জামাই নাই, এরা কি এরকম ফুচুর ফুচুর করে? আপনি তো একটা দেখা যায় মনে ভাজা মাছ উল্টা খাইতে জানেন না, নিজের নামটা অনেকজনের জিগান আমার নাম কি, আসলে যে আপনি ভিতরে ভিতরে একটা ক্রিমিনালি বুদ্ধি, এটা কেউ বোঝে না।
কিছু আনি নাই এবার।
আবার ওকে কিছু আনি না।
তা বাদ দাও।
আপা সত্যি কিছু আনি।
এই তুমি কথা কবা না, শয়তান সারি।
বাবা রে বাবা, ইসার গাওয়া মুসা।
সবকিছু ফোনেই হিগা দিছো আগে না?
ওই ঋণ আছি তো কিছু, ওই ঋণই তো শোধ করতে পারিনি।
তুমি কোন জায়গাতে ঋণ আছো ভাই? এটা তো জীবনও বিশ্বাস করি না তুমি ঋণ আছো। তুমি এত বছর যে বিদেশ আসিলা, ঋণ কি এক টাকাও দাও নাই? হ্যাঁ, এই ঋণের কথা কইয়া কইয়া আমাকে তো একটা সুতাও দিলা না।
খাওয়াইছে করে
কি খাইবো কি খাইবো? আগে কম্বল দেন, দুইটা করে কম্বল দেন, তারপরে শীতের কাপড় চোপড় দেন। খালি এই যে দেখছেন নি, মোজা ছাড়া খালি পাওয়া আইছি, জুতা দিবেন মোজা দিবেন।
এবার কিছু দিতে পারব না।
দিতে পারবো না কইলে হইব না। মানুষের বাইরে প্রবাস দিয়ে আইলে কত সুন্দর কত কিছু লইয়া, ক্রিমটা পর্যন্ত, সাবানটা পর্যন্ত, সোনাটা পর্যন্ত, শ্যাম্পুটা, পাউডারটা লইয়া, আর তুমি কিছুই লইয়া এলা না।
হ্যাঁ শোনেন, লসুনের বোতল দিতে সব খাটের নিচে হামলাইছেন, এই দুইটা লসুন দিয়ে না আমারে, আমার আবার হাত পা ওই যে গোসল হাত মুখ ধোয়ার পরে না টানে।
আমারও একটা দিয়েন,
এ রে মিয়া, আপনি তুমি আলা বহুত খারাপ আলা, ও এত খারাপ কে মিয়া?
শোনেন, এই হাউকাউ করে লাভ নাই, কিছু আনি নাই। আসছেন দুদিন বেড়ায় খায় দেয় তারপরে চলে যায়।
জামাই বউ কি কমিটি করছেন? হুম, কমিটি করছেন দুজনে মিলা, যে আমি যা কমো তুমি চুপচাপ বন্ধার মতো খাড়ায় থাকবা, বলো কিন্তু কইবা না। আর আপনার বউটাও একেবারে ওই টাইপেরই, দেখেন না নবপুরের মেশিনারিজ।
তো কি করবো, আপনার লোকে চিল্লে বেনে?
এত কথা শুনতে চাই না, সবাই দুইটা করে কম্বল দিবেন আর এই শীতের কাপড় চোপড় দিবেন, আর যেন বেশি কথা কইতে না হয়।
আমার শাল দিবা,
সাথে কাঁথাও দিবেন।
তো
নকশি খাতা দিবা।
আপনি কি ভিক্ষুক?
কে ভাই বিক্রি করবো কি লিগা? ও এইবারই বড় জামাই, ও সব থেকে বেশি পাইব।
আমি ছোট জামাই,
আপনি কিন্তু এখন মারতে পারেন না, আমি কিন্তু স্বামী।
ভিক্ষুক
আমি ছোট জামাই এ বাড়ির।
আপনার মিয়া কইছি সব জায়গায় আমি করেন না, পরশু দিন তো একটা থাপড় খাইছেন।
আপনি আমি করেন কি লেগে?
আমি বড়, বড়দের মাঝখান দিয়ে ছোটরা কথা বলে।
আপনি একটা মূর্খ। এনে খাড়ান। এই মেয়ে, আপনার কি অর্থ সম্পদ কম?
আছে,
একটা পোলা মাইয়া নাই, এই অর্থ সম্পদ কি কবরে লইয়া দেবেন?
আমার একটা শখ আছে না।
আপনি জানেন না আমাদের অবস্থা? জানেন না আমাদের অবস্থা?
তো
অবস্থা তো ভালোই।
প্রবাস থেকে আইছেন না আপনি?
কি লেগেছে বিদেশি কম্বল নিতে? প্রত্যেকবার যখন বিদেশ থেকে আয়া টাইম নিয়ে হেসে সব লইয়া যাচ্ছে।
ওটা পুরানো হয়ে গেছে গা।
এই মানবিক কারণে তখন কিছু বলি না নিছস। তার মানে এটা না ভাই বিদেশ থেকে আসলে প্রতি বছর বস্তা বস্তা লইয়া আয়।
অবশ্যই দিবেন ভাই হিসেবে আপনার
ঠিক আছে।
আরে এমনি মারতেছেন কে?
চুপ, কথা বলবো না।
সব তো দোষ আপনার, শিখাই দিছেন।
আল্লাহ রে, মরে
ওমা ওমা,
আমার কাছে দিয়ে রাখছিস,
ভাই আমার জামাই মারতাছো কেন?
আবার কথা বল। জামাই মারাইতে আইছ, ছোট লোক।
উচিত কথা কইছি না, গায়ে লাগছে।
এক কাম করেন, এত বড় একটা বল নিবেন, ছেঁড়া জামা কাপড় পিন্দা চৌরাস্তার মোড়ে খাড়াইবেন যে আমার কম্বল দরকার, আমার কাঁথা দরকার, আমার শীতের গরম জামা দরকার।
মানুষ শরম দিবে, বলবে তরফদার বাড়ির মেয়ের জামাই ভিক্ষা করে।
তাও বালা।
এর লেগে এবার আইবা খবরও দেয় নাই আমাকে। প্রতিবার আনার আগে তো একবার কয়।
থাক, না দিলে না করে দিতা, আমরা আইনা অপমান করলা কি লেগা?
যে তোরা আমি খবর দিছি,
দাও নাই তো, ওই যে দিবা না যে লেগে তো দাও নাই।
আমি আনি তো না কিছু, তোরা কি কি দিব?
সব তো শ্বশুর বাড়ি পাড়া দিয়েছে।
তুমি প্রতিবার আনো, এবার আনো না কইলে বিশ্বাস করবো?
আপু এইবার একটু সমস্যা হয়েছে।
আরে তোমার লাগে আমি কথা কই না। না না না।
নাম নিচে না, নাম নিচে না।
মাইরেন না, এমনি কিছুদিন আগে অসুস্থ আসলো,
অসুস্থ আর থাকবো তো, মন তো ছোট ছোট লোক আছে মনে হয়, আপনি হচ্ছেন দুনিয়ার খারাপ। মানে লিয়া যুগের প্রত্যেক বছর আসেন গ্যাঞ্জাম করতে, গ্যাঞ্জামই তো করতে আসেন।
কিসের গ্যাঞ্জাম করতে? শ্বশুর বাড়ি আশা করতেই পারে।
শ্বশুর বাড়িতে কার কাছে আশা করবেন? শ্বশুর শাশুড়ির কাছে। সমুদ্র তো থাকতে হইব।
প্রবাস থেকে আইছেন না আপনি?
প্রবাস থেকে আসছে কিসে? মানুষের ঋণই তো দিতে পারি না এখন পর্যন্ত।
হ্যাঁ, সবাই জানে প্রবাসী কোথায় টাকা থাকে।
আর প্রবাসে তুমি লাখ লাখ টাকা ইনকাম করছো, তোমার কি এই 10-15 লাখ টাকা কি ঋণ দেওয়া হয় নাই?
বাচ্চা
আর ঠিকই তো কইছে।
থাক না, বাদ দাও।
ছাড়ো না, ছাড়ো। তোর কয়দিন আগে তো দুইটারে বিয়ে দিছি, লাখ টাকা খরচ করে।
মানবতা। হ্যাঁ, লাখ টাকা খরচ হয়েছে, তুমি আলু বুঝ দিয়ে দিলে হয়ে যাবে, আমরা বুঝাবো।
এই যে শুনেন, আবার
এই রে আল্লাহ।
আবার কথা কইতে পারবি না, কথা কইলে মাইর খাবি।
বোন জামাই না।
আসছেন সুন্দর মতো বেড়ায় চলে যান। যদি বার্গেনিং করছেন তাহলে অপমান করুন কিন্তু।
অপমান করার আর কি বাকি রাখছো? ঝাড়ু দিয়ে বাইরে
হ্যাঁ, ভিতরে যাইবো না, তো ভিতরেই যাইবো। উচিত কথা কইছি না, তো ভিতরে যাইবো, যাও ভিতরে যাও।
সব মানে আলমারিতে ঢুকায় রাখছেন না যে শ্বশুর বাড়ি পাড়াইবেন।
হ্যাঁ দিমু না তো করে কিছু হয় না, যা।
হ্যাঁ, তাবিজ করছে বউ, তোমার তাবিজ করছে, বুঝে গেছি।
মুখ খাওয়া ভূত বানায় থুয়ে দিছে তোমার।
আমার বউ যদি তাবিজ করতো না তাহলে এই বাসায় ঢুকতে পারতি না, এত সুন্দর ব্যবহার করতো না।
কে উনি? মাদার তেরেসা, সুন্দর ব্যবহার করে।
কে আপনারা কামড় দিছে? আপনাকে কামড় দিছে?
ওনার যে দাঁতের সাইজ, কামড় দিলাম বাঁচুন।
আপনারা কমর দিছেন, আপনারা ঘরে ঢুকতে দেন নাই। সুন্দর মতো ভদ্র আচরণ করে, আমি জানি, আমি জানি।
দেখেন কেমনে তাকাইছে।
এক কাপ চাও দেয় না এখন পর্যন্ত।
কিচ্ছু দিবি না, যা।
থাক,
তোরা তোরা যাই, তোরা এনে কথা কইতে পেয়েছি।
এই এত হুমানো হুমানো জানলা জীবন আইতাম না, ভাই বলে পরিচয় দিতাম না। কম আমরা তিন বোন, আমার কোনো ভাই নাই।
হ্যাঁ, এটাই মনে করবি, সোজা বাড়িতে চলে যাবি। যদি এই বাড়ি আইসস, ঝাড়ু দিয়া বাইরে এত সব থেকে সোজা করবি।
চলো।
এনে ফুসুর ফুসুর করে লাভ নেই। আসছেন, মন চাইলে একদিন বেড়ান, দুই দিন বেড়ান, তাহলে বাড়িতে যান।
স্বামী স্ত্রী পার্সোনাল কথা কইতে পারবো না, কান লাগায় রাখেন।
পার্সোনাল পার্সোনাল কথা বাড়ি যেয়ে কই
আপনার বই এটা খেয়াল রাখেন, এটা জামাই কথা কইব।
সরম নাই তো।
আপনি বলল আপনি কথা কইলে আমরা বুঝতে থাকিনি।
হুম,
বিদেশ থেকে এগুলি শিখাইছেন।
কি কইব কও তুমি?
শ্বশুর ভাই কেমন আমার মনে হয় মাঝখানটা জিরা দিস না, কথা শেষ করতে দিস।
ঠিক কইছেন দুলাভাই।
আপনি মেয়ে কানটা না লাগায় রাখেন কে?
আপনি মিয়া সব সময় সব সময়
এনে বহেন মিয়া, এতগুলি লাখ
আর চুপ থাকেন না, কথাটা কইতে দেন।
দূর হ দুলাভাই, আসল কথাটা কও।
আমি করতে করতে মিয়া কতরি থাপন না খাইলেন,
ওই যে দিব না আপা ঝাড়ু দেবার।
কও।
ওই যে আবারও উঠছে।
ওই দূর হ, বহেন তো আপনি, দূর মিয়া, আপনারা বেশি।
কও।
যাও তোমরা ওদিক যাও, যাও।
আচ্ছা আমি কমু না, তোরা
আমার বউয়ের লগে কত রকমের কথা কমু আমি,
কও।
এনে দিয়েই রাখি। যাও যাও যাও। এই সময় আর শ্বশুর বাড়ির যাবো, শ্বশুর বাড়ির যায়া আমরা এক একজন এক এক ঘরে ঢুকে এমনভাবে চেক করুন যাতে বুঝতে না পারে। আর লাগেজ পায়া গেলেই এক একজন এক একটা লয়ে বেরিয়ে যাবে।
লই বাইরে। হ্যাঁ হ্যাঁ।
এটা করলে কি হয় এমন? হ্যাঁ, আমরা যাই যাব না নাকি একলাই সব কিছু?
এই আমি, আপনার কি ঝাড়ুর বাইরে আরো খাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ চলো।
আপনার কথা দিয়ে তো আসা ঝাড়ু বাড়ি খেলাম মিয়া।
বদমাইশের বাচ্চারা সবটি যুক্তি করে, এই বুড়াটা হয়েছে দুনিয়ার খারাপ। এরপর
গেছে গা।
যা, তুই যা, তোর কোলে করে লয়ে যেতে যা যা।
আমি কই যাব?
তো তুই এনে এসেছিস কি লিগা?
না আসছে বেড়াই তো কয়দিন, তারপরে নাহলে পাঠাইতেন। এখন পাঠাইতেছেন কেমন দেখায় না?
মায়া কান্না কম করবি। বইন আমার, বোন জামাই আমার, মাঝখানে যদি মামার ঢুকে যাস না, যা ভিতরে যা, যা। আমার পানি দিস এক গ্লাস।